একজন লোক ফজরের নামাজ আদায় করার জন্য মসজিদের দিকে রওনা হলো।
রাস্তাটা কর্দমাক্ত হওয়ার কারণে।
হঠাৎ করে লোকটির পা পিছলে কাদার মধ্যে পড়ে গেল, যার কারণে তার কাপড় নষ্ট হয়ে গেল। তখন লোকটি বাড়িতে গিয়ে তার কাপড় চেঞ্জ করে আবার মসজিদের দিকে রওনা করলো, কিন্তু দুর্ভাগ্যবশত সে আবারও পড়ে গেল। লোকটি আবারও বাড়িতে গিয়ে জামাটা চেঞ্জ করে মসজিদের দিকে রওনা করলো। এমন সময় একজন অপরিচিত লোক তাকে হাত ধরে মসজিদ পর্যন্ত এগিয়ে দিল। তখন সেই লোকটি অবাক হয়ে সেই অপরিচিত লোকটিকে জিজ্ঞেস করলো, ভাই আপনি কে? আপনাকে তো চিনলাম না। তখন সেই অপরিচিত লোকটি বলল, আমি শয়তান। আপনি প্রথমবার পড়ে যাওয়ার পর কাপড় চেঞ্জ করে যখন ফিরে আসলেন, তখন আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দিয়েছেন। দ্বিতীয়বার যখন আবার ফিরে আসলেন, তখন আপনার পরিবারের লোকদের গুনাহ ক্ষমা করে দিয়েছেন। এখন আবার যদি ফিরে আসেন, তাহলে তো পুরা এলাকাবাসীর গুনাহ মাফ করে দিবেন। এই কথা শুনে নামাজির চোখে পানি চলে আসে, আর সে সিজদায় পড়ে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে।